ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনের ব্যক্তিগত কর্মচারী জাহাঙ্গীর আলমের ব্যাংক হিসেবে ছয়শো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশো ষাট টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। hasina নিজেই এই পিয়নের দুর্নীতির কথা হাসতে হাসতে জানিয়েছিলেন। duduk জানিয়েছে, লেনদেনগুলো zahangir alam এবং তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে আটটি ব্যাংকের তেইশটি হিসেবে সম্পন্ন হয়েছে, যা অবৈধভাবে অর্জিত অর্থ ভোগ করার উদ্দেশ্যে করা হয়েছে। এছাড়া জ্ঞাত আয় বহির্ভূত আঠারো কোটি উনত্রিশ লাখ দশ হাজার আটশো বিরাশি টাকার সম্পদ অর্জনের অভিযোগে মঙ্গলবার duduk এর ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে মামলা করা হয়েছে। duduk এর মহাপরিচালক আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে duduk এর উপপরিচালক রাশিদুল ইসলাম এবং তার স্ত্রী কামরুন নাহারের বিরুদ্ধে সহকারী পরিচালক পিয়াস লাল বাদী হয়ে পৃথক দুটি মামলা দায়ের করেছেন। মামলায় তাদের বিরুদ্ধে অবৈধ উপায়ে অর্জিত চব্বিশ কোটি টাকা সম্পদ ভোগ দখলের অভিযোগ আনা হয়েছে। তিনি জানান, জাহাঙ্গীর আলমের স্ত্রী কামরুন নাহারের বিরুদ্ধে ছয় কোটি আশি লাখ আটচল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য পাওয়া গেছে। তার বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। কামরুন নাহার, যিনি একজন গৃহিণী, তার স্বামী জাহাঙ্গীর আলমের সহায়তায় দুটি ব্যাংকে সাতটি সঞ্চয় ও ডিপিএস এর হিসাব খুলে মোট পাঁচ কোটি ছিয়ানব্বই লাখ ত্রিশ হাজার আটশো পঞ্চান্ন টাকার লেনদেন করেছেন। duduk কর্মকর্তা জানান, এই অস্বাভাবিক লেনদেনের কারণে তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়েছে, zahangir alam স্থাবর ও অস্থাবর মিলিয়ে আঠারো কোটি উনত্রিশ লাখ দশ হাজার আটশো বিরাশি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। এছাড়া তিনি তার নিজ নামে এবং মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে আটটি ব্যাংকের তেইশটি হিসেবে মোট ছয়শো ছাব্বিশ কোটি পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশো ষাট টাকা জমা করেন এবং ছয়শো চব্বিশ কোটি ষাট লাখ পনেরো হাজার ছয়শো একাত্তর টাকা উত্তোলন বা স্থানান্তর করেন। duduk এর অনুসন্ধানে এই লেনদেনকে সম্পূর্ণ অস্বাভাবিক এবং সন্দেহজনক বলে উল্লেখ করা হয়েছে। duduk এর অনুসন্ধান অনুযায়ী zahangir alam বিভিন্ন নাম ও প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যাংক হিসেব খুলে অবৈধ উপায়ে অর্জিত অর্থ বিভিন্ন মাধ্যমে তার হিসেবে জমা করেন। পরে সেই অর্থ বিভিন্ন পন্থায় উত্তোলন বা স্থানান্তর করেন। তার মালিকানাধীন স্কাই রি অ্যারেঞ্জ নামে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে একটি হিসেবে দুই হাজার চব্বিশ সালের প্রথম পাঁচ মাসে মাত্র তিরাশি কার্যদিবসে একশো আটাত্তর কোটি টাকা জমা হয় এবং একই সময়ে একশো আটাত্তর কোটি তিরানব্বই টাকা উত্তোলন বা স্থানান্তর করা হয়। উল্লেখ্য, জাহাঙ্গীর আলমকে নিয়ে আলোচনা শুরু হয় দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই। ওই দিন গণভবনে এক সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina বলেছেন, আমার বাসার পিয়ন ছিল, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। শেখ হাসিনার ওই বক্তব্যের পর থেকেই আলোচনায় আসেন zahangir alam. আওয়ামী লীগ সরকারের আলমের এই দুর্নীতির চিত্র তুলে ধরে দেশজুড়ে নানা সমালোচনা হতে থাকে। সরকার তখন তার বিষয়ে অনুসন্ধান শুরু করে, জব্দ করা হয় ব্যাংক অ্যাকাউন্ট। পরে জানা যায়, zahangir alam পরিবার সহ আমেরিকায় পালিয়ে গেছেন।
You are watching Raj T V, Jagorone, Bangladesh. Please subscribe our channel.